আজকে বিকালটা শুধু আমাদের জন্য, না কোনো তাড়া না কোনো চিন্তা, শুধু আমি আর আমার দুই রাজপুত্র আর সাথে আমার বোন। আজকে একটু সময় পেলাম বিকেলে আমার ছেলে আর আমার বোনকে নিয়ে ঘুরতে যাব। তো অলরেডি আপনারা জেনেই গিয়েছেন যে আমার বোন আমাদের বাসায় এসেছে। তো বাসা থেকে আসার সময় আম্মু আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে। তো প্রতিবারই যেই আসুক না কেন আম্মু তো আমাকে কিছু না কিছু পাঠিয়ে দেয়। তো আমার বোন যেহেতু হঠাৎ করে এসেছে, একদমই কোন জানতো না যে আসবে, মানে একটা কাজের জন্য হঠাৎ করে চলে এসেছে। তারপরও আম্মু আমার জন্য দেখেন বাড়ি থেকে আমাদের গাছের কলা, চিরা, তারপরে হচ্ছে ছাতু, তেঁতুল অনেক কিছু পাঠিয়েছে। আসলে এগুলো হচ্ছে মায়ের ভালোবাসা। তো আমাদের এদিকে অনেক ঝুম বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে বোনদের নিয়ে চলে গিয়েছিলাম ডাইওয়াইয়ে, আর সেখান থেকেই সুন্দর কিছু ফ্লাওয়ার কিনে নিয়ে এসেছিলাম। এদিকে আসার পরও দেখছি অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে পরিবেশটা একদমই অনেক সুন্দর হয়ে উঠেছে, প্রাণবন্ত হয়ে উঠেছে। চারিদিকের পরিবেশটা যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছে এই বৃষ্টিতে। তো আজ কয়দিন একদম এত বৃষ্টি হচ্ছে যে বোনদেরকে নিয়ে যে কোথাও বের হবো সেটার আর উপায় নেই। তো বিকালের দিকে একটু বৃষ্টি থামার পরে বোন আর আমার দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
এই বিকালে শুধু ঘুরতে আসা নয়, এটা একটা অনুভূতির নাম। কারণ আমার প্রিয় দুইটা মানুষকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি। একটা হচ্ছে আমার দুই ছেলে আর আর হচ্ছে আমার প্রিয় বোন। আমার ছেলের হাসি আমার জীবনে সব ক্লান্তি, গ্লানি সব কিছু মুছে দেয় এক নিমেষেই। আর এখনকার দিনে নিজের জন্য একটু সময় বের করাটাও এখন এক রকমের যুদ্ধ। আমরা যাদেরকে ভালোবাসি তাদের নিয়ে একটু ঘুরতে যাও একরকমের পরম শান্তি। যাই হোক, এখন আর আমরা বেশি দূরে যাব না, কাছে কিনারে কোনো পার্কে ঘুরতে যাব। যেহেতু আকাশের অবস্থা খুবই খারাপ, এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ, মানে কখন কি হয় কিছুই বলা যাচ্ছে না। আর বোন থাকলে দেখেন কত সুবিধা, নিজেকে একদমই সিঙ্গেল মনে হচ্ছে। আমার দুই বোন আমার দুই ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি মনের সুখে আমার মতো করে ঘুরে বেড়াচ্ছি। এই ঘাস, এই পার্ক, এই দোলনা সব কিছু যেন আমার গল্পের অংশ হয়ে গেল।
আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ সারা জীবন আসলে এই দিনটা অনেক দিন মনে থাকবে। আর আমার চাচাতো বোনও কিন্তু আমাদের সাথেই এসেছে, আর ও প্রথমবারই আমার বাসায় এসেছে, মানে একদমই ঢাকায় এসেছে এই প্রথমবার, আগে কখনোই ও আসে নাই।
আর আমার ছেলে তো এখানে খেলনা দেখে তো অনেক বেশি খুশি। এখানে বাচ্চারা অনেক মজা করছিল, অনেক আনন্দ করছিল। তো সেটা দেখে তো সে দৌড়ায় ওখানে চলে যাচ্ছে। এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল। এখানে স্লিপার ছিল, তার অবশ্য স্লিপারটা অনেক বেশি পছন্দ। তো এখানে ও খেলতে চাচ্ছিল, বাট এখানে তো দুজন খেলতে হবে, তো একা খেলতে পারবে না, তার কোনো জন্য ও স্লিপারের ওখানে চলে যাচ্ছিল। আগেও ওকে একবারও নিয়ে এসেছি, তখনও কিন্তু আমার বোনের সাথেই এসেছিলাম। আসলে বিকালে খেলার জন্য আমাদের আশপাশে তেমন কোনো একটা পার্ক নেই, এই পার্কটাই মাঝে মাঝে আসা হয়। তো আমার বোনের সাথে এই দ্বিতীয়বার এই পার্কে এসেছি, আর আমার ছেলে তো খুবই খুশি এখানে এসে। তো আমাকে বলছিল যে তুমি এখানে আমাকে মাঝে মাঝে নিয়ে আসবা। আর উপরে ওই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, তো দাঁড়িয়ে থেকে আমাকে বলছিল যে আম্মু তুমি তো দেখো তুমি একদম ছোট হয়ে গিয়েছো, আর আমি হচ্ছে বড় হয়ে গিয়েছি, মানে ওখান থেকে আমাকে ছোট লাগছিল। তো ওটার মনে ও বলছিল যে তোমাকে ছোট লাগছে।
আমার ছেলে দেখেন মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন যে সে কতটা খুশি এখানে এসে। তো দুই ভাই এখানে খেলাধুলা করছিল, খেলার পরে ইহানের আবার পা ব্যথা হয়ে গিয়েছিল। আরাব ওইদিকে খেলছিল, তো কিছুক্ষণ পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো কি আর করার, দেন আমাদেরকে এবার এখান থেকে চলে যেতে হবে। আমরা আবার এখান থেকে মার্কেটে যাব। তো ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।